আসসালামু আলাইকুম কাহালুবাসী, দেখতে পাচ্ছেন আজকে হঠাৎ 3টা 45 মিনিটে সান্তাহারগামী ট্রেন কাহালু রেল স্টেশনে চাকা খুলে গেছে। রেল স্টেশনে না ঢুকতেই চাকাটি খুলে গেছে। এটা আমরা জামতলা অর্থাৎ কাহালু মাদ্রাসার সামনে, সেখানেই আপনার এই লাইন থেকে চাকা খুলে সেই ট্রেনটি লাইনচ্যুত হয়ে এখন বর্তমানে সেখানে অবস্থিত করতেছে। এই লাইনচ্যুত হওয়ার পরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং যারা যাত্রী ছিল তারা সবাই নেমে চলে গেছে যে যার গন্তব্যস্থলে, কারণ অনেক সময় লাগতে পারে, তার কারণে অনেকজন চলে গেছে। আর এখন বর্তমানে ট্রেন এই অবস্থানেই আছে, এখনও ট্রেনের সংস্কার কাজ শুরু হয়নি, তবে হয়তো সময় লাগতে পারে। তার কারণেই ট্রেন কর্তৃপক্ষ অপেক্ষা করতেছে তাদের পদক্ষেপ নেওয়ার জন্য, যাতে ট্রেনটি অতি দ্রুত সারানোর জন্য ইঞ্জিনিয়ার এবং যারা মেকানিক আছে তাদেরকে সংবাদ দিয়েছে, তারা আসবে। দেখতে পাচ্ছেন এই সেই চাকা, যে চাকাটি আপনার ভাঁজ হয়ে ট্রেনের ওই যে চাকার উপর থাকে সেটা বেঁকে নিচে চলে আসছে, তার কারণেই ট্রেনটি একদম খুলে যাওয়া মাত্রই বন্ধ হয়ে গেছে। তো দুর্ঘটনা হয়নি, সবাই যাত্রী সুস্থ আছে এবং কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এটা আপনারা দেখতে পাচ্ছেন কাহালুবাসীর আশেপাশে যারা গ্রামের মানুষ সবাই এখানে এসে ভিড় করেছে এবং ট্রেনের মধ্যে কোনো যাত্রী নাই। আর এখানে আমাদের কাহালু রেল স্টেশনের এই ঘটনা আজকেই প্রথম, কারণ এর আগে এরকম কখনো ঘটনা ঘটেনি। তো অবশ্যই কোন ট্রেন কর্তৃপক্ষ পরবর্তী যাতে এরকম কোনো ভুল না হয়, তাহলে সেক্ষেত্রে তাদের ট্রেন চাকাগুলো অবশ্যই চেক করে নেওয়া উচিত। তো আমাদের কাহালুর আজকের এই ঘটনা আপনারা জানতে পারলেন। যদি আরও কখনো এরকম ঘটনা ঘটে বা কোনো কাহালুতে কোনো বিঘ্ন ঘটে, অবশ্যই আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হব। আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের ভালোবাসা এবং দোয়া কামনা করি। সবাইকে ধন্যবাদ। এখন পর্যন্ত এই পর্যন্তই। বাকি যদি কখনো আর পদক্ষেপ নেওয়া হয় সেগুলো আপনাকে আমি দেখাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।